মাথায় ওড়না ছাড়া মেয়েদের ওজু হবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে আমাদের সুন্নাহ শপিং এর একটি বিজ্ঞাপন দেখে নেই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আদর্শ জীবন গঠনে আমলের নিয়তে নিজের জন্য বা হাদিয়া দেওয়ার জন্য প্যাকেজটি অর্ডার করতে পারেন। এছাড়াও ইসলামিক যে কোনো প্রোডাক্ট সুন্নাহ শপিং থেকে ঘরে বসেই অর্ডার করতে পারেন। তোমরা মূল আলোচনায় চলে যাই। প্রশ্ন ছিল, মাথায় ওড়না ছাড়া মেয়েদের ওজু হবে কিনা? দেখুন, মাথায় ওড়না ছাড়া মেয়েদের ওজু হবে কিনা বা ওজু করতে পারবে কিনা এটা নির্ভর করে সে আসলে কোথায় ওজু করছে। যদি এমন জায়গায় খোলামেলা জায়গায় অজু করে অথবা এমন জায়গায় অজু করে যেখানে পরপুরুষের নজর পড়ার সম্ভাবনা আছে অথবা সেখানে পরপুরুষ আছে, তাহলে শুধুমাত্র মাথায় ওড়না নয় বরং তার পরিপূর্ণ পর্দার সাথে অজু করতে হবে। কেননা সে অজু করতে গিয়ে তার বেপর্দা হয়ে যাবে, পরপুরুষ তাকে দেখবে, এটা তো অবশ্যই জায়েজ হবে না। এমন জায়গায় অজু করতে হলে পরিপূর্ণ সাবধানতার সাথে অজু করতে হবে। আর যদি অজু এমন জায়গায় করে যেখানে আসলে পরপুরুষ নেই অথবা পরপুরুষের দেখার সুযোগ নেই, পার্সোনাল বাথরুমে বা ওয়াশরুমে অজু করছে, এমন যদি হয় তাহলে সেক্ষেত্রে মাথায় অজু করার জন্য মাথায় ওড়না দিতেই হবে, ওড়না ছাড়া অজু হবে না এমন নয় বিষয়টা। সুতরাং এক্ষেত্রে একজন মা বোন বা একজন মেয়ে খোলামেলাভাবে তার মাথা খুলে খোলা মাথায়ও অজু করতে পারে, এক্ষেত্রে কোনো অজু হবে না যে বিষয়টি এমন নয় বা কোনো গুনাহ হবে এমনও বিষয় নয়।